আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে চারজন মানুষকে সমগ্র পৃথিবীর বাদশাহিত্ব দান করেছিলেন। এই চারজনের ভিতরে দুইজন হচ্ছে কাফের আর দুইজন হচ্ছে মুমিন। কাফেরদের ভিতরে দুইজন হচ্ছে বখতে নাসার আর নমরুদ, আর ইমানদারদের মধ্যে দুইজন হচ্ছে বাদশা শাহ সেকেন্দার জুলকারনাইন। এই বাদশা সেকেন্দার সম্পর্কে আল্লাহ কোরআনের আয়াতে কারিমা নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বাদশা সেকেন্দারকে, যুলকারনাইন শব্দের অর্থ হচ্ছে উভয় প্রান্তের বাদশাহিত্ব, আধিপত্য। আল্লাহ পাক বলেন, বাদশা শাহ সেকেন্দারকে আমি আল্লাহ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। বাদশা সেকেন্দার পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছেন, বিচরণ করেছেন আর কালেমার দাওয়াত দিয়েছেন। আর ইমানদার মধ্যে আর একজন হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালামের সুযোগ্য পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে মাত্র ছোট বয়সে, বারো তেরো বছর বয়সে হযরত দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে তার সিংহাসনকে সিংহাসনে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক বসিয়ে দিলেন, নবুয়ত দিলেন, নবী বানালেন এবং সমগ্র পৃথিবীর বাদশাহিত্ব দান করলেন, পরিচালনা করার দায়িত্ব দিলেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি সিংহাসনে বসার পরে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাকে নবী বানালে, আবার সমগ্র পৃথিবীর বাদশাহিত্ব দিলে, পৃথিবী পরিচালনা করার দায়িত্ব তুমি আমাকে দিলে, কিন্তু আমার তো হেলিকপ্টার নাই, রকেট নাই, বিমান নাই, কোনো আধুনিক যানবাহন নাই, আমি কিভাবে এত বড় পৃথিবীতে বিচরণ করব, চলাচল করব? আল্লাহ পাক বলল, সুলাইমান আলাইহিস সালাম আপনার চিন্তার কোনো কারণ নাই, একটা তক্তা বানান। কি বানান? একটা তক্তা বানান। তক্তার মধ্যে ডান পাশে তিনশো স্বর্ণের চেয়ার দিলেন, বাম পাশে তিনশো রৌপ্যের চেয়ার দিলেন। ওনার তক্তার মধ্যে ডান পাশে তিনশো স্বর্ণের চেয়ারে মানুষ মন্ত্রীরা বসা থাকতো, বাম পাশে তিনশো জিন মন্ত্রীরা বসা থাকতো, আর তক্তার মধ্যে ছয় মাসের রিজার্ভ করা খাদ্য সেখানে থাকতো। ছয় মাস পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম আকাশ পথ দিয়ে ঘুরবেন, পৃথিবী বিচরণ করবেন, কোন প্রকার জমিনে নামবেন না, ছয় মাসের রিজার্ভ খাবার নিয়ে যেতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন মর্যাদা দিয়েছিলেন, এমন এক সিংহাসন তক্তা দান করেছিলেন, তার এই তক্তার কোনো মেশিন ছিল না, কোনো ইঞ্জিন ছিল না। আল্লাহ পাক বলেন, হে সুলাইমান আলাইহিস সালাম, আপনার কোনো মেশিন লাগবে না, ইঞ্জিন লাগবে না, আমি আল্লাহ আপনার জন্য বাতাসকে অনুগত করে দিলাম। আপনি শুধু তক্তাতে বসার পরে বলবেন আমাকে অমুক রাষ্ট্রে নিয়ে যাও, সেখানে বাতাস আপনাকে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিনকে বাতাসের উপর দিয়ে তার বিশাল সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছিলেন। জঙ্গলের ভিতরে, জমিনের মধ্যে, জঙ্গলের ভিতরে একটা কাঠুরিয়া কাঠ কাটতেছিল। হঠাৎ করে উপরের দিকে তাকালেন, তাকানোর পরে দেখলেন আকাশ পথ দিয়ে সুলাইমান আলাইহিস সালাম বিরাট সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছে, কোনো মেশিন নাই, কোনো ইঞ্জিন নাই। এবার কাঠুরিয়া আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে বাতাসের উপর দিয়ে আকাশ পথ দিয়ে উড়ে যাওয়া দেখে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ ওগো আমার প্রতিপালক, তুমি তোমার একজন পয়গম্বরকে, একজন নবীকে এত সম্মান দিয়েছ, তার একটা বিরাট তক্তা দিয়েছ, সিংহাসন দিয়েছ, ওই তক্তায় কোনো ইঞ্জিন নাই, কোনো মেশিন নাই, ওই তক্তায় চড়ে উনি বললেই বাতাসটাকে উড়িয়ে নিয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহ তোমার দরবারে অসংখ্য শুকরিয়া। যখন এই সুবহানাল্লাহ বললেন, আল্লাহর প্রশংসা করলেন, সঙ্গে সঙ্গে বাতাস এই কাঠুরিয়ার জঙ্গলের ভিতরের সুবহানাল্লাহ বলার কথাটা মুহূর্তের মধ্যে সুলাইমান নবীর কানে পৌঁছে দিলেন এই মেসেজটা। সুলাইমান আলাইহিস সালাম মেসেজটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে জরুরি অবতরণ করলেন, জমিনে নামলেন, জঙ্গলের মধ্যে সিংহাসনকে হুকুম দিলেন, তক্তাকে বললেন তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে ওই কাঠুরিয়ার কাছে আমাকে নিয়ে চলো। তক্তাটা তার সিংহাসনটা নিচের দিকে নামা আরম্ভ করলো। কাঠুরিয়া সুলাইমান আলাইহিস সালামকে দেখলেন নিচের দিকে নামতেছে, এইটা দেখে কাঠুরিয়া ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পরে অজ্ঞান হয়ে গেল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে নামার পরে, জমিনে নামার পরে, তক্তা নিয়ে জমিনে নামার পরে ওই ব্যক্তির জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে বলতেছে, ভয় নাই, কোনো ভয় নাই, আমি আপনাকে মারার জন্য আসি নাই। বলল, আল্লাহর নবী, আমি আপনি হয়তো বা কোনো জরুরি কাজে যাচ্ছিলেন, হয়তো বা আপনাকে ডিস্টার্ব করে ফেললাম কিনা, আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, না না না, আপনাকে মারতে আসি নাই, আপনাকে ধমকাইতে আসি নাই। ও কাঠুরিয়া, সত্যি করে বলুন, আপনি আমার সিংহাসন দেখে কেমন সুবহানাল্লাহ বললেন? কাঠুরিয়া বলে, আল্লাহর নবী, আমি দেখলাম আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছেন, আবার আপনাকে আল্লাহ পাক কেমন মর্যাদা দিয়েছেন, বাতাসকে আল্লাহ পাক আপনার অনুগত করে দিয়েছেন, বাতাসের উপর দিয়ে সিংহাসন আপনাকে উড়িয়ে নিয়ে যায়, আপনার তক্তার কোনো মেশিন নাই, কোনো ইঞ্জিন নাই, আল্লাহ আপনাকে এমন মর্যাদা দিয়েছেন, হুকুম করলেই বাতাস আপনাকে উড়িয়ে নিয়ে যায়। এই জন্য আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ বলেছি। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, ও কাঠুরিয়া, আপনি তো জানেন না আমি নবী, আমি যা বুঝতে পারি যা জানতে পারি, আপনি তো জানেন না আপনার সুবহানাল্লাহর মর্যাদা এত বেশি হয়েছে, যদি আমি সুলাইমান আলাইহিস সালাম আমার বিরাট সিংহাসন সহকারে আসমান জমিনে যত নিয়ামত আছে সমস্ত জিনিসপত্র নিয়ামত যদি একটি পাল্লায় দেওয়া হয়, আর আপনার সুবহানাল্লাহটা যদি একটি পাল্লায় দেওয়া হয়, আপনার সুবহানাল্লাহর পাল্লাটাই আল্লাহ রব্বুল আলামিন ভারী করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? শুকরিয়া আদায় করব কার? প্রশংসা হবে কার? আমরা আল্লাহ পাকের প্রশংসা করবো, পারবো তো ইনশাআল্লাহ? সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ বিপদ কেটে দিবে, আল্লাহ সংসারে বরকত দিবে ইনশাআল্লাহ। আমি হচ্ছে আপনার পাশের মসজিদ। বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
صل على سيدنا مولانا
مولانا محمد وعلى آل سيدنا مولانا.
وعلى آل سيدنا مولانا محمد.
ये दुनिया हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। ये दुनिया हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। ये आगे रवाना है कोई पिछू रवाना।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि মাওলানা। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ, কি যে মধুর নাম। সবচাইতে মধুর নাম কার? ধরার তামাম মনি মুকুতায়, পান্না হেরা সোনা দানায়, হয় না তাহার দাম। সবাই আল্লাহ আল্লাহ
আল্লাহু কি যে মধুর নাম।
কে যে আকাশ বাতাস সাগর নদী, গাইছে নাম নিরবধি। ঠিক না? আকাশ কার নাম ধরে ডাকে?
আল্লাহ।
বাতাস কার নামে জিকির করে? আকাশ বাতাস সাগর নদী, গাইছে নাম নিরবধি। পাখ পাখালির কণ্ঠে শুনি, পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য অবিরাম। সবাই আল্লাহ আল্লাহ কে যে মধুর ধরার তামাম মনি মুকুতায়, পান্না হেরা সোনা দানায়, হয় না তাহার দাম।
আল্লাহ আল্লাহু নিজে মধুর নাম।
সবাই আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।
কে যে মধুর। বল কোন বন্ধু সে বেশি বিশ্বস্ত, যার কাছে মন খুলে বলা যায়, যার কাছে প্রাণ খুলে হাসা যায়, হওয়া যায় আরো বিশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় যাতনা, ঠিক না? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় যাতনা, হৃদয়ের হাহাকার মুছে দিতে শুধু আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি তারে অনুপম, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? সকলে পড়ছি আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ঈমান, ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, নামাজের সময়, মাহফিলে বসার সময়, আর মাহফিল শোনা বাদ দিয়ে বাজার ঘাটে ঘুরে বেড়ানোর সময়। মাহফিল আসলে খুশি হন কে? আর বাজারে ঘুরলে খুশি হন কে? শয়তান। আমরা খুশি করতে চাই কাকে? আমরা সমস্ত কাজ করব, সব কিছু করব, একজন সত্তাকে খুশি করার জন্য চিৎকার দিয়ে বলেন তিনি কে? সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আশুলিয়া মডেল মাদ্রাসা তাফসীরুল কোরআন মাহফিল মাগরিবের পর থেকে শুরু হলো, প্রায় আসরের পর থেকে এ পর্যন্ত যত কোরআনের হাফেজ এবং আলেম ওলামা কথা বলেছেন, আল্লাহ প্রত্যেকের খেদমতকে আল্লাহ কবুল করুক, বলে আমিন। আমার অত্যন্ত মহব্বত এবং মুরব্বী শিক্ষক তুল্য আমার বড় ভাই জনাব হযরত মাওলানা আশুলিয়া মডেল মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুস সাত্তার আজাদী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাকে নেক হায়াতে তয়্যিবা দান করুক, সকলে পড়ুন আমিন। আল্লাহ আশুলিয়া মডেল মাদ্রাসাকে কবুল করুক, বলেন আমিন।
আমরা প্রশংসা করব কার? প্রশংসা পাওয়ার একমাত্র মালিক কে? আমরা আল্লাহ পাকের প্রশংসা করব, কারণ প্রশংসা করে কখনো শেষ করা যাবে না। প্রশংসা করলে খুশি হন কে আর বেজার হন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিন, যদি দুনিয়ার সমস্ত মানুষ লানাফিদাল বাহরুন, আরবিতে বাহরুন মানে হলো সাগর, পৃথিবীতে বড় একটা সাগর আছে আটলান্টিক মহাসাগর, আর সব থেকে বড় সাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের উপরে যদি মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সব থেকে বড় হিমালয় পর্বতকে ছেড়ে দেওয়া হয়, একেবারে নিচেই চলে যাবে। বলেন আল্লাহ, আল্লাহু আকবার। পৃথিবীর সমস্ত সাগরের পানি, সমস্ত খালবিলের পানি, সমস্ত নদী নালার পানিকে যদি কালি বানানো হয়, আর পৃথিবীর সমস্ত বৃক্ষ গাছগুলিকে কেটে কেটে যদি কলম বানানো হয়, একদিন পৃথিবীর সমস্ত খালবিল সাগর নদীর কালিগুলি ফুরিয়ে যাবে, পৃথিবীর বৃক্ষ তরুলতার কলমগুলি ফুরিয়ে যাবে। আল্লাহ বলেন, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমি আল্লাহ আমার প্রশংসা কালিমা লিখে শেষ করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। শেষ হবে? সমস্ত বৃক্ষের কলমগুলি শেষ হয়ে যাবে, সমস্ত সাগর নদীর কালিগুলি শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের প্রশংসা শেষ হবে না। ঠিক কিনা বলেন? চলে বলেন আল্লাহু আকবার। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, ফোরাবে না তোমার প্রশংসা দেশ, তবু ফোরাবে না তোমার প্রশংসা দেশ। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, ফোরাবে না তোমার প্রশংসা দেশ, তবু ফোরাবে না তোমার প্রশংসা দেশ।
কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না, ঠিক না? ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণা। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার নিয়ামত শুধু অবিচল, যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ, ফুরাবে না তোমার প্রশংসা দেশ, তবু ফুরাবে না তোমার প্রশংসা দেশ, ঠিক না? আমার মুসলমান।